আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম আবার নতুন একটি ঔষধের কাজ কি এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া কি, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা নিয়ে। তো ভিউয়ার্স, আপনি যদি এরকম ঔষধ সম্পর্কে কোনো তথ্য পেতে চান বা জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যে কোনো সময় আপনার কাজে লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে এখনই চলে যাই, এই ওষুধের মূল কাজ কি তা জেনে আসি। আজ আমার হাতে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রিপটিন, আর এই ট্রিপটিনের জেনেরিক নেম হচ্ছে এমিট্রিপটাইলিন। প্রস্তুত করেছে বাংলাদেশের 12 একটা কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এই ট্রিপটিন ট্যাবলেটটির প্রথম কাজ হচ্ছে বিষণ্ণতা বা ডিপ্রেশন এড়াতে খুব ভালো কাজ করে। যাদের দীর্ঘদিন মন খারাপ থাকে, আগ্রহের অভাব, অলসতা ইত্যাদি এরকম যে কোনো সমস্যার জন্য এই ট্রিপটিন ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। তাছাড়া এই ট্রিপটিন ট্যাবলেটটি দীর্ঘমেয়াদী মাথা ব্যথার জন্য খুব ভালো কাজ করে থাকে। এই ট্রিপটিন ট্যাবলেটটি মাইগ্রেন প্রতিরোধ করে। এটি মাইগ্রেনজনিত মাথা ব্যথা শুরু হওয়া প্রতিরোধ করতে সাহায্য করে। দুশ্চিন্তার কারণে সৃষ্ট মাথা ব্যথা উপশম করে। এই ট্রিপটিন ট্যাবলেটটি শিশুদের বিছানায় মূত্রত্যাগ কমাতেও সাহায্য করে। এই ট্রিপটিন ট্যাবলেটটি 7 বছরের বেশি শিশুদের ক্ষেত্রে বিছানায় প্রস্রাব করার সমস্যা সমাধানেও খুব ভালো কাজ করে থাকে। তাছাড়া এটি নির্দিষ্ট কিছু ঘুমের ব্যাধি চিকিৎসাতেও এটি ব্যবহার করা হয়ে থাকে। ভিউয়ার্স, এতক্ষণ জানলাম এই ঔষধের কাজ কি। এখন জেনে নেই এই ওষুধটি খাওয়ার নিয়ম কি। তবে খাওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করবেন। মোবাইলে কোনো ভিডিও দেখে এই ওষুধটি সেবন করবেন না। এই ট্রিপটিন ঔষধটি বিশেষ করে রোগের ধরন, তীব্রতা, রোগীর বয়স এবং স্বাস্থ্যের অবস্থার উপর ভিত্তি করে ডোজ দেওয়া হয়। বিষণ্ণতার চিকিৎসার জন্য প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণত প্রতিদিন 75 মিলিগ্রাম থেকে শুরু হয় বিভক্ত মাত্রায় অথবা শোবার সময় একক মাত্রায় সেবন করা যেতে পারে। শিশুদের বিছানায় মূত্রত্যাগের চিকিৎসায় 7 থেকে 10 বছরের শিশুদের জন্য সাধারণত 10 থেকে 20 মিলিগ্রাম প্রতি রাতে শোয়ার সময় এটি সেবন করা যেতে পারে। তাছাড়া দুশ্চিন্তাজনিত মাথা ব্যথা কমানোর জন্য এই ওষুধটি সাধারণত 10 থেকে 25 মিলিগ্রাম পর্যন্ত প্রতিদিন 3 বার একটা করে ব্যবহার করা যেতে পারে। এই ট্রিপটিন ঔষধটি কোন সময় খেলে বেশি ভালো হয়? বিশেষ করে এই ওষুধটি রাতে শোয়ার আগে খেলে অবশ্যই বেশি ভালো হয়, কারণ এই ওষুধটি খাওয়ার পরে একটু গুম গুম ভাব হতেই পারে। এই ওষুধটি খাওয়ার পর হঠাৎ বন্ধ করা যাবে না। চিকিৎসকের পরামর্শ ছাড়া হঠাৎ করে এই ঔষধ সেবন বন্ধ করা উচিত নয়, কারণ এতে রোগীর অবস্থার অবনতি হতে পারে বা অন্যান্য উপসর্গ দেখা দিতে পারে। কতদিন এই ঔষধ খেতে হবে তা রোগের ধরনের উপর নির্ভর করে। এটি দীর্ঘমেয়াদী চিকিৎসা হতে পারে। যে কোনো ঔষধেরই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, এই ঔষধেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। চলুন জেনে নেই এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া কী কী।
বমি বমি ভাব, তারপর বুক ধড়ফড় করা, অ্যালার্জিক কোনো সমস্যা বা প্রেশার নেমে যাওয়া ইত্যাদি এরকম জটিল কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। তাছাড়া গর্ভাবস্থায় ও স্তনদানকালে এই ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। আর এই ওষুধটি দীর্ঘদিন ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আপনার শরীরের বিভিন্ন টেস্ট করিয়ে তারপর ওষুধটি সেবন করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ওষুধের ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করুন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ঔষধ সম্পর্কে কোনো তথ্য পেতে আপনার জন্য সুবিধা হয়।